নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা আনারের ওপর ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আপনাদের গাছগুলো আশা করি শীতের জন্য প্রস্তুত, অর্থাৎ শীতে সবাই ফল নেবেন, এইভাবেই আপনারা গাছকে প্রস্তুত করে ফেলেছেন। তো এখন গাছে কি প্রয়োগ করবেন সেই নিয়ে বড় একটা ভিডিও তো দেবই, কি কি ফার্টিলাইজার এবং কি প্রয়োগ করবেন সেটা বলবো। তার আগে আজকে আমি দেখাই যে এই যে এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ, এটা হলো অ্যারিস কোম্পানির ফার্টিম্যাক্স বলে। আমি এই এনপিকেটা আমি গাছে প্রয়োগ করব। তাতে কি হবে, গাছে ফুল খুব ভালো হবে, গাছের যে কোয়ালিটি ঠিক থাকবে। কারণ এই সময় যদি আমি গাছে নাইট্রোজেন দিই তাহলে কিন্তু গাছে ফুল আসার সম্ভাবনা একটু কমে যাবে। তাই আমি এই সময়ে আমি পটাশের পরিমাণ এবং ফসফেট ফসফরাসের পরিমাণটা একটু বাড়িয়ে দেবো, তাহলে কিন্তু গাছে খুব সহজেই ফুল আসতে সহায়ক হবে। আপনারা এইভাবে করুন, খুব ভালো হবে।